Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের যে সমস্ত গাছ থাকে তাদের মধ্যে সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে সেন্সিটিভ একটি গাছ হলো সাইট্রাস প্রজাতির গাছগুলো, যে গাছগুলোতে সারা বছর পরিচর্যা কম বেশি করতে হয় এবং সামান্যতম ভুল বা সামান্যতম বেখেয়াল হলে আপনার ছাদ বাগানে গাছের কিন্তু অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানকে ভালো রাখার জন্য, বিশেষ করে রাসায়নিক পদ্ধতিতে ছাদ বাগান ভালো রাখার জন্য এবং কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ রোধ করার জন্য আপনাকে আজকে বিশেষ কয়েকটি কীটনাশকের নাম আমি সাজেস্ট করব, যে কীটনাশকগুলো আপনি আপনার হাতের কাছে রাখলে আপনার ছাদ বাগানের সাইট্রাস প্রজাতির গাছ নিয়ে আর ভাবতে হবে না। তো আসুন, আজকের ভিডিওটি কোনো বিজ্ঞাপনমূলক ভিডিও নয়, শুধুমাত্র ছাদ বাগানীদের উদ্দেশ্যে, গাছ ভালো রাখার উদ্দেশ্যে কী ধরনের কীটনাশক ব্যবহার করবেন সেই কীটনাশক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে স্কিপ না স্কিপ করে অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। লেবু গাছের গ্রোয়িং স্টেজে, অর্থাৎ গাছের যখন কচি পাতা আসে, গাছের যখন সবেমাত্র বাড়ার জন্য কচি পাতা বা নতুন ডালপালা চলে আসে, সেই সময়টায় সবচেয়ে বেশি বাধাপ্রাপ্ত হয়। কি বাধাপ্রাপ্ত হয়? সবচেয়ে বেশি বাধাপ্রাপ্ত হয় এক ধরনের লেদা পোকা, যারা লেবু গাছের কচি পাতাকে অমৃতভাবে এবং ছাদ বাগানে কোনো না কোনোভাবেই কিন্তু চলে আসে। দ্বিতীয় যে সমস্যাটি হয় সেটা হচ্ছে পিঁপড়া। এই পিঁপড়াও কিন্তু কচি পাতা প্রচুর পরিমাণ আক্রমণ করে। দেখুন, এই গাছটিতে কচি পাতা চলে এসছে এবং গাছের গ্রোয়িং স্টেজ, যেহেতু বর্ষাকাল, আর এই কচি পাতা যখনই আসবে তখনই এই ধরনের পতঙ্গরা, দেখুন আপনারা ভালো করে চিনতে পারছেন পতঙ্গরা, এই ধরনের পতঙ্গরা কিন্তু গাছে বাসা বাঁধবে। বড় পতঙ্গরা কিন্তু ডিম পাড়বে। গাছের চারিদিকে কিন্তু এই ধরনের ডিম দেখবেন, ছোট্ট ছোট্ট হলুদ হলুদ ডিম আপনারা ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাবেন। সেইগুলো কিন্তু আপনাকে আগে বিনাশ করতে হবে। বিনাশ না করতে পারেন তাহলে কিন্তু সম্ভব নয় কিন্তু আপনার ছাদ বাগানে লেবু গাছকে গ্রোয়িং স্টেজে আরও বেশি বুস্টিংভাবে বাড়িয়ে তোলা। প্রথমে একদম সিম্পলভাবে আপনার ছাদ বাগানের গাছগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করবেন। যে গাছগুলোতে কচি পাতা আসছে সেই গাছগুলোর পাতাতে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করবেন, দেখবেন এক ধরনের হলুদ হলুদ কিন্তু ডিম পাওয়া যাবে। সেই ডিমগুলোকে আপনাকে আগে নষ্ট করতে হবে। এরপরে যদি আপনি ডিম না পান, এখান থেকে যদি ছোট ছোট লার্ভা আপনি দেখতে পান, তাহলে কিন্তু আপনাকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। আর এই উপযুক্ত ব্যবস্থা অর্থাৎ কীটনাশকের ব্যবস্থাপনা আপনাকে করতে হবে। এই কীটনাশকের ব্যবস্থা যদি আপনি সঠিকভাবে করতে না পারেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনার ছাদ বাগানের গাছের পাতা কিন্তু একদম শেষ করে দিয়ে যাবে এই ধরনের ছোট্ট ছোট্ট কিন্তু এই পতঙ্গরা। তো কী ধরনের কীটনাশক? সাধারণত ছাদ বাগানের জন্য অনেক ধরনের কীটনাশক প্রয়োগ করা যায়, অনেক ধরনের কিন্তু কীটনাশক আপনারা বাজারে পাবেন। তবে আমি যে দিন থেকে ছাদ বাগান করছি সেই দিন থেকে আপনাদের যে কীটনাশক ব্যবহার করছি, যে কীটনাশক আমি ম্যাজিক্যালভাবে কাজ পাই, যে কীটনাশক আমি খুব ভালোভাবে কাজ খাই, বিশেষ করে এই ধরনের কীট পতঙ্গদের জম, সেই কীটনাশকগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। ছাদ বাগানে যে সমস্ত বাগানিরা ছাদ বাগান করেন, তারা ছাদ বাগান যারা করেন তারা কীটপতঙ্গ নাশক সম্পর্কে অনেকটা ধারণা রাখেন। তো তাদের মধ্যে সবচেয়ে বেশি ভালো মানের যে কীটনাশক, যেটি প্রত্যেকটি ছাদ বাগানই চেনেন, সেটি হচ্ছে imidacloprid seventeen point eighteen S L group. আপনারা এখানে কম্পোজিশনটা দেখবেন, imidacloprid seventeen point eight S L group. এই কীটনাশকটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যেতে পারে। এখানে দেখুন জোশ নামে পাওয়া গেছে। তবে আপনারা কম্পোজিশনটা দেখবেন seventeen point eight S L, এই কম্পোজিশনে কীটনাশকটি আপনি প্রয়োগ করবেন। এটি ছাদ বাগানে এই ধরনের পতঙ্গদের কিন্তু জম। এছাড়াও যে পিঁপড়া, এই পিঁপড়ার আক্রমণের জন্য স্পেশাল আরও একটি কীটনাশক আছে, সে বিষয়ে আমি একটু পরে আসছি। তবে এটি দিলেও কিন্তু খুব ভালো কাজ হবে। এটি দিলে সবচেয়ে ভালো যে কাজ হবে সেটি হলো এই ধরনের পতঙ্গগুলো, এই যে পতঙ্গগুলো, এই যে পোকাগুলো, এই পোকাগুলো জম কিন্তু এই ইমিডাক্লোপ্রিড গ্রুপের এই কীটনাশকটি। এটি কতদিন অন্তর দেবেন? বর্ষাকালে আপনারা সাত থেকে আট দিন অন্তর অন্তর এক লিটার জলে আড়াই থেকে তিন এমএল নিয়ে এর সঙ্গে কিন্তু আপনি স্টিকার মিশিয়ে নিয়ে এই ধরনের কচি পাতাতে আপনারা স্প্রে করবেন, ম্যাজিক দেখতে পাবেন আপনার ছাদ বাগানে। কোনো প্রকার এই ধরনের কীট পতঙ্গ আপনি কিন্তু কোথাও পাবেন না। এবার অনেকের প্রশ্ন আসছে যে দাদা এগুলো পাচ্ছি না বা এগুলো কোথায় পাওয়া যায়, ভালো কোথায় পাওয়া যাবে? আপনারা অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে করতে পারেন। আপনার কাছাকাছি যে কোনো ধরনের কীট পতঙ্গ নাশকের যে দোকান আছে সেখান থেকেও নিতে পারেন। এগুলো একশো টাকার মধ্যে পাওয়া যায়, ছোট ফাইল থেকে বড় ফাইল সব কিছু পাওয়া যায়। আপনারা imidacloprid seventeen point eight S L group ভালো করে কম্পোজিশানটা দেখে নিন। এই কম্পোজিশান ছাড়া কিন্তু নেবেনই না। এই কম্পোজিশানের কীটনাশক যে কোনো জায়গায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় যে কীটনাশকটি সম্পর্কে আমি আলোচনা করব সেই কীটনাশকটি কিন্তু অত্যাধিক জনপ্রিয় একটি কীটনাশক, আর সেই কীটনাশকটি হলো প্রোপেক সুপার। এই কীটনাশকটির নাম জানেন না এমন কোনো ছাদ বাগানি নেই, বা যদি কোনো ছাদ বাগানি হয়েও এই কীটনাশকটির নাম না জানেন তাহলে আমি বলবো তার ছাদ বাগানের কীট পতঙ্গ নাশক সম্পর্কে কোনো ধারণা নেই। এই কীটনাশকটির আপনারা কম্পোজিশান দেখুন, প্রোফোনাস সেভেন্টিন ফোরটিন পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন ফোর পার্সেন্ট ইসি। কম্পোজিশনটা ভালো করে দেখে নিন। প্রোফোনাস ফোরটিন পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন ফোর পার্সেন্ট ইসি। এই কম্পোজিশনটা ভালো করে দেখে নিন। এই কম্পোজিশনের কীটনাশক আপনারা বাজারে পেয়ে যাবেন, প্রোপেক্স সুপার খুব ইজিলি আপনারা পেয়ে যাবেন। ব্যবহারের নিয়ম এবং এর কার্যকর কী, এটি কার্যকরে কিন্তু ওই ধরনের কীট পতঙ্গ, অর্থাৎ যে কীটপতঙ্গ আমি দেখালাম ওই কীটপতঙ্গ কিন্তু অবশ্যই অবশ্যই নষ্ট করে। গাছের পাতাতে যে কোনো ধরনের লেদা পোকা, পাতা খাওয়া পোকা, গাছ আক্রমণকারী যে কোনো পোকা কিন্তু আপনারা এক নিমিষেই কিন্তু দূর হয়ে যাবে। এটি কিন্তু হাই ডোজের একটি কীটনাশক। এটি প্রয়োগ করবেন দেড় থেকে দু এম এল প্রতি লিটার জলে। এটি কিন্তু আপনারা কম্পোজিশান সবসময় দেখে নেবেন এবং কেনার সময় অবশ্যই এক্সপায়ারি ডেট অবশ্যই দেখে নেবেন। পরের দিনে কোনো ভিডিওতে আমি বলবো যে এই ধরনের এক্সপায়ারি ডেটের কীটনাশকগুলো ব্যবহার করা যায় না, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের দিনে কোনো ভিডিওতে, পরের কোনো এপিসোডে আমি আলোচনা করব। তো এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকটি আপনারা অবশ্যই নিতে পারেন। প্রতি লিটার জলে দেড় থেকে দু এম এল নিয়ে সপ্তাহে একবার করে কিন্তু প্রয়োগ করবেন। শুধুমাত্র এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করবেন, এর সঙ্গে আর কোনো কিছু কিন্তু আপনারা মেশাবেন না, তবে স্টিকারটি আপনারা মেশাতে পারেন। দ্বিতীয় যে কীটনাশকের কথা বলবো, যে কীটনাশকটি মূলত বিভিন্ন পতঙ্গ ইনক্লুডেড ছোট ছোট যে পিঁপড়াগুলো আক্রমণ করে, এর কিন্তু জম। এটা হলো ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের রোগো প্লাস বা রোগো। আপনারা কম্পোজিশনটা ভালো করে দেখে নেবেন। ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো ধরনের কীটনাশক, যে কোনো নামের কীটনাশক আপনারা কিন্তু কিনে নিতে পারেন। ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশকগুলো গাছের কচি পাতার উপরে এই ধরনের পিঁপড়াগুলো আক্রমণ করলে গাছের লেদা পোকা, বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, সাদা মাছি, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দূর করে। তবে যদি প্রচুর পিঁপড়ার আক্রমণ হয়, আমি বলবো অন্য কিছু স্প্রে না করে এই ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগো বা রোগো প্লাস নামে পাওয়া যাবে এই কীটনাশকটি ব্যবহার করবেন। এবারে সমস্যা হচ্ছে বাংলাদেশি বন্ধুদের জন্য, যারা কিন্তু ইন্ডিয়ার সমতুল্য কীটনাশকগুলো যে কোনো জায়গায় পান না, তাদেরকে বলবো আপনারা অবশ্যই কম্পোজিশানগুলো জেনে নিন। কম্পোজিশান জেনে সেই নামের কীটনাশকগুলো আপনারা অবশ্যই অবশ্যই কালেক্ট করুন। এইভাবে কিন্তু যে কোনো কীটনাশক আপনি হাতের কাছে রাখলে আপনার ছাদ বাগানের লেবু গাছ বিশেষ করে কিন্তু খুব খুব ভালো থাকবে। কোনো ধরনের রোগ বালাই ব্যাধি, পিঁপড়ার আক্রমণ, লেদা পোকার আক্রমণ, পাতা খাওয়া রোগের আক্রমণ, কোনোভাবেই সমস্যা আপনি সমস্যার মধ্যে পড়বেন না। তাই বলবো গাছ ভালো রাখার জন্য অবশ্যই রাসায়নিক কীটনাশকের অত্যন্ত প্রয়োজনীয়তা রয়েছে। এই প্রয়োজনীয়তার স্বার্থে আপনি আপনার ছাদ বাগানে এই তিনটি কীটনাশক রাখুন। আশা করব আপনার ছাদ বাগানে আর কোনো কিছুর প্রয়োজন হবে না, দরকারও পড়বে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানে তিনটি কীটনাশক মূলত রাখলে আপনার সমস্ত গাছ ইনক্লুডেড lemon tree আপনার একদম প্রবলেম সলভ হয়ে যাবে। যে কোনো গাছে যে কোনো সমস্যাতে কিন্তু আপনি এই তিনটি কীটনাশকের মধ্যে যে কোনো একটি দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।